ফেলে দেওয়া অথচ পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে সংবাদ শিরোনামে আসা বাঁকুড়া শহরের কেন্দুয়ারডিহির বাসিন্দা গৃহবধূ অর্পিতা সরকার, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। এই বধূ তিনি চুলও বাঁধেন, আবার তিনি সংসার সন্তান সামলে দুর্গা প্রতিমাও তৈরি করেন। ভুট্টা, রসুনের খোসা কিংবা তেজপাতা, তেজপাতা থেকে আখের খোয়া, যে জিনিস রান্নার কাজে লাগে সে দিয়ে দেবী প্রতিমার কাজে লাগাচ্ছেন এই বধূ। সাম্প্রতিক সময়ে নারী নির্যাতনের ঘটনা গৃহবধূ অর্পিতাকে ভাবিয়েছে, তাই এবার তার তৈরি আখের ছিবড়া দুর্গা প্রতিমার একই অঙ্গে দুই রূপ। একদিকে যেমন দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার রূপ তিনি ফুটিয়ে তুলেছেন, অন্যদিকে তেমনি এক নির্যাতিতা নারীর প্রতিচ্ছবির দেখা মেলে অর্পিতার ঘরে।
এটা আখের ছোবড়া আর খোসা দিয়ে বানানো হয়েছে।
কদিন সময় লেগেছে?
এটা বানাতে মোটামুটি এক মাসের মতন লেগেছে।
কিসের উপরে এটা বানানো হয়েছে, মানে
এবারে থিমটা একটু আলাদা, মানে নারী নির্যাতনের উপর। মা দুর্গা একদিকে, মানে দুটো দুভাগে বিভক্ত করেছি মা দুর্গার শরীরকে। একদিকে মা দুর্গা আছেন আর একদিকে আছেন একজন নির্যাতিতা নারী।
এই চিন্তা ভাবনাটা কেন প্রতিমার উপর?
প্রতিমার ওপর বলতে মা দুর্গাও নিজে একজন নারী, আর প্রতিটা নারীর মধ্যেই যেরকম মানে দুরকম রূপ থাকে। একটা যেমন একদিকে নারীদের ওপর অত্যাচারও করা হয়, সেরকম নারী যদি চায় তাহলে পারে এগুলোর মানে প্রতিবাদ করতে। সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
এই ধরনের কাজ প্রথমবার করা হলো না এর আগে?
না, আগেও করেছি, অনেক জিনিস দিয়েই বানিয়েছি, দুর্গা প্রতিমা, মা সরস্বতী।
মূলত ফেলে দেওয়া জিনিসের উপরই কাজ করেন আপনি?
হ্যাঁ, মানে যে জিনিসগুলো কাজে লাগে না সেগুলোকেই কাজে লাগাবার চেষ্টা করি।
বাড়ির কাজের পাশাপাশি এগুলো করা হয়?
হ্যাঁ।
শাশুড়ি কি বলেন?
না, শাশুড়ি মাও যথেষ্ট মানে এগুলোর প্রতি উৎসাহ দেন আর সাহায্য করেন।
এরপরে কি এর থেকেও ভালো কিছু করার চেষ্টা চলবে?
হ্যাঁ, অবশ্যই, মানে আরো নতুন ধরনের কোনো চিন্তা ভাবনা আনার চেষ্টা করছি।
আপনার নাম?
অর্পিতা সরকার।